আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য বারো ভোল্ট অর্থাৎ চব্বিশ ভোল্ট চার্জার কিভাবে তৈরি করবেন। তো দেখেন আমার হাতে একটা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের চার্জার আছে। তো এই ধরনের এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের চার্জার কীভাবে তৈরি করবেন তাই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো হবে। অবশ্যই ভিডিও দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যায় কীভাবে এ ধরনের একটি শক্তিশালী এক এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের চার্জার তৈরি করবেন। তো দেখেন চার্জার বাদাই করার জন্য প্রয়োজন একটি মোড়া, যার ওজন পাঁচ থেকে আট কেজি হবে। আমি মোড়াটি নিয়েছি। তো মোড়াটি নেওয়ার পর সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো দুই রান কটন টেপ পেঁচাইতে হবে। এই ধরনের কটন টেপ। তো কীভাবে কটন টেপ পেঁচাবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন এভাবে আপনার কটন টেপ বেশ সুন্দর করে নেবেন, এই কটন টেপগুলো টাইট করে পেঁচাইবেন। তো দেখেন আমি কীভাবে পেঁচাইতেছি। এভাবে আপনারা টেনে টেনে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে রেখে রেখে আপনারা প্রথমে এক রাউন্ড কটন টেপ পেঁচিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ দিয়েছি, দিয়ে কটন টেপ পেঁচাইতেছি এভাবে টেনে টেনে। কটন টেপ পেঁচানো সহজ কাজ, আপনারা যে কেউ পারবেন। এভাবে বেশ সুন্দর করে এক রাউন্ড কটন টেপ পেঁচিয়ে নেবেন প্রথমে। এই ভিডিওর মাধ্যমে চার্জার বাদাই বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট চার্জার কীভাবে বাদাই করবেন এ টু জেড কিন্তু দেখানো হবে। অবশ্যই ভিডিও দেখবেন সম্পূর্ণ। তো দেখেন আমার কিন্তু এক রাউন্ড কটন টেপ পেঁচানো শেষ। তো এখন আমি বিট দিয়ে নেব দুই পাশে। বিট দেওয়ার উদ্দেশ্য হলো, কারণ হলো চার্জারটা যখন বাদাই করবেন এসি লাইনে কানেকশন, তখন কিন্তু এখানে শর্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, বডি শর্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, যার কারণে বিট দিতে হয়। বিট দিলে সেখানে শর্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। এভাবে বেশ সুন্দর করে আপনারা এপাশে এক রাউন্ড এবং ওপাশে এক রাউন্ড, মোট দুই রাউন্ড বিট দিয়ে নেবেন। এটা কিন্তু আমার দুই ব্যাটারি চার্জার তৈরি হইতেছে, বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট একসাথে লাইন করা থাকবে। এখন আমি আর এক রাউন্ড এপাশে বিট দিয়ে নেব। অর্থাৎ এই চার্জারের মাধ্যমে আপনারা যদি ইচ্ছে করেন এক ব্যাটারি চার্জ দিতে পারবেন, যদি আবারও ইচ্ছে করেন দুই ব্যাটারি চার্জ দিতে পারবেন। অর্থাৎ দুইটা লাইন করা থাকবে, আপনারা চাইলে বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট বের করতে পারবেন যে কোনো সময়। এভাবে সুন্দর করে আপনারা দুই রাউন্ড বিট দিয়ে নেবেন।
তা আমার কিন্তু দুই রাউন্ড বিট দেওয়া শেষ। এখন আমি আর এক রাউন্ড কটন টেপ পেঁচিয়ে নেব। ফাইনালি আমি দুই রাউন্ড কটন টেপ পেঁচিয়ে নেব। আপনারা কটন টেপের পরিবর্তে মশুরির যে পায়েরগুলো আছে সেটা ব্যবহার করতে পারেন, অথবা ফাইবার ব্যবহার করতে পারেন, অথবা হিটপ্রুফ ফাইবার ব্যবহার করতে পারেন, হিটপ্রুফ পেপারও ব্যবহার করতে পারেন, অথবা শাড়ি কাপড়ের পাইরও ব্যবহার করতে পারেন। যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন এই কটন টেপের পরিবর্তে, কোনো সমস্যা হবে না। তবে সব সব কিছু যেন টাইট থাকে। তা দেখেন আমি কিন্তু দুই রাউন্ড ফাইনালি দুই রাউন্ড কটন টেপ পেঁচিয়ে নিলাম। আমার এখন চার্জারটা বাদাই করবো। দেখেন আমি উনিশ নম্বর গেজে তার নিয়েছি ছয়শো গ্রাম, বিআরবি ভালো মানের তার। তা কীভাবে আপনারা প্রাইমারি এবং এসি লাইনের কানেকশন বাদাই করবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। সর্বপ্রথম আপনারা এভাবে একটা পাক দিয়ে নিয়ে প্রথম মাথাটা একটা গিট্টু দিয়ে নেবেন। তো তারটা আপনার যতটুকু রাখা দরকার ততটুকু রেখে আপনার পরিমাণ মতো রেখে এসি লাইনের কানেকশন অর্থাৎ প্রাইমারি তার বাদাই করা শুরু করবেন। দেখেন আমি একটু পরিমাণ মতো রেখে দিলাম। তো এখন আমি প্রাইমারি তার বাদাই করবো। দেখেন প্রাইমারি তার বাদাই করার জন্য এভাবে আঙ্গুলের সাহায্যে কিন্তু চেপে চেপে টেনে টেনে বাদাই করতে হবে। ওর মধ্যে একটা হাত দিতে হবে, বেশ সুন্দর করে প্রাইমারি তার অর্থাৎ এসি লাইনের কানেকশন বাদাই করতে হবে। এখানে আমি মোট নয়টি কানেকশন বের করব। প্রথম মাথা প্রথম মাথা সহ কানেকশন হবে আমার দশটি, অর্থাৎ রেগুলেটর যে কয়টি কানেকশন থাকে আমি সে কয়টি কানেকশন বের করে নেব। এই কানেকশনগুলো আমি বের করব প্রতি ছয় পাক পর পর একটি করে কানেকশন বের করব, যাতে চার্জারটা যদি কেউ যদি সাত আটে দিয়েও থাকে তাহলে কিন্তু চার্জারটা গরম হবে না। চার্জার বাদাই করার কিন্তু বিভিন্ন কৌশল আছে, সে কৌশলগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবগুলো বলে দেব, অবশ্যই ভিডিওতে দেখবেন। তো দেখেন আমার কিন্তু ছয় পাক হয়ে গেছে। তো এখন আমি একটা প্রথম কানেকশন বের করে নেব। আপনাদের যতটুকু তার রাখা দরকার ততটুকু তার রেখে আপনার একটা কানেকশন এভাবে বের করে নেবেন। আমি কিন্তু ছয় পাক পর পর একটা কানেকশন বের করে নেই প্রতিটি চার্জারে।
তো এখন দেখেন চার্জার বাঁধাই করার যে ক্যাপাসিটি সেটা হলো উপরে কিন্তু সব থাকবে আমার সিঙ্গেল, ভিতরে এই যে সাইডটা আছে করে যে ভিতরে এখানে কিন্তু একটা ডবল পড়বে, উপরে সব সিঙ্গেল থাকবে। এভাবে আঙ্গুল দিয়ে কিন্তু চেপে চেপে ধরে এই কাজগুলো করতে হবে। তা দেখেন আমি কিন্তু ভিতরে একটা ডবল দিলাম, এখন উপরে সব সিঙ্গেলে থাকবে, করে যে উপরে আছে, এবং আর একটা আমি সিঙ্গেল দেবো এবং আর একটা আমি ডবল দেবো। আর ভিতরে সবগুলো ডবল পড়বে, কিন্তু উপরে সব সিঙ্গেল থাকবে। চার্জার আমরা এক রাউন্ডে পেঁচাবো, এক রাউন্ডে আমার চার্জার অ্যাডজাস্ট করে পেঁচাবো যাতে এক রাউন্ডে আমার মেকআপ হয়। এটা মাথায় রেখে আপনারা চার্জার বাদাই করবেন। তো দেখেন আমি কিন্তু বেশ সুন্দর করে চার্জার বাদাই করতেছি আঙ্গুলের সাহায্যে চেপে নিয়ে, চেপে ধরে। তা আবার আমার ছয় পাক হয়েছে, এখন আমি আরেকটা কানেকশন বের করে নেব। ওই একই নিয়মে যতটুকু তার রাখার দরকার ততটুকু রেখে একটা কানেকশন বের করে নেবেন। এভাবে আমি মোট নয়টি কানেকশন বের করে নেব। তো এখন শোনেন ছয় পাক পর পর কী কারণে আমি একটা কানেকশন বের করে নেই, সেটা হলো আমি যে চার্জারটা আবার বাদাই করি ছয়শো গ্রাম তার দিয়ে থেকে এসিলানের কানেকশনে, এই ছয়শো গ্রাম তার দিয়ে যদি এসিলানের কানেকশনে তার বাদাই করেন তাহলে কিন্তু প্যাচ সংখ্যা হবে, যদি কোরের দৈর্ঘ্য সাড়ে তিন সেন্টি থাকে তাহলে কিন্তু প্যাচ সংখ্যা হবে দুইশো নব্বই থেকে তিনশো পনেরো পর্যন্ত হবে। এখন কেউ যদি ভুল করবে, যদি চার্জারের যে চ্যানেলটা আছে এটা যদি অনেক সময় কারেন্টের ভোল্টেজ থাকে না, সেক্ষেত্রে সে যদি সাত আটে দিয়ে থাকে তাহলে কিন্তু এম্পিয়ার ক্ষমতা ভালো পাবে। অর্থাৎ কেউ যদি বারোটা পাক পর একটা কানেকশন বের করে, সেক্ষেত্রে কিন্তু কেউ যদি আটে চ্যানেলটা দিয়ে থাকে তাহলে কিন্তু আট বারো কিন্তু কত হয়, আট বারো চৌষট্টিটা হয়, সেক্ষেত্রে আপনাদের এম্পিয়ার ক্ষমতা কম হয়ে যাবে, যার কারণে আমি চার্জারে ছয় পাক পর ব্যাটারি কানেকশন বের করে থাকি। তো দেখেন আমার কিন্তু কানেকশনগুলো বের করা শেষ, আর একটা কানেকশন আমার বাকি আছে সেটা আমি দিয়ে নেব। অর্থাৎ আমার কিন্তু কানেকশনগুলোর মধ্যে ছয় দশে ষাটটা প্যাচ গেছে, আর বাকি আমার আড়াইশো প্যাচ এক্সট্রা থাকবে, যার কারণে চার্জারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, এম্পিয়ারটা ভালো পাবে। আমি এই দিক মাথায় রেখে ছয় পাক পর একটা কানেকশন বের করে নিই। তা দেখেন আমার কিন্তু বেশ সুন্দর বেশ নয়টা কানেকশনের প্রথম মাথা সহ মোট দশটা কানেকশন বের করে নিলাম, বের করে নিয়েছি।
তা আমার দশটা কানেকশন হয়ে গেছে। তা এখন আমি সম্পূর্ণ চার্জারটা বাধাই করে নেব। প্রাইমারি তার কানেকশন যেগুলো আছে সম্পূর্ণ বাধাই করে নেব। ওই একই নিয়মে আঙ্গুলের সাহায্যে চেপে রেখে টেনে টেনে বাধাই করতে হবে। আবারও বলতেছি, এই চার্জারটা কিন্তু এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য বাধাই করা হতেছে, অর্থাৎ চব্বিশ ভোল্ট এবং বারো ভোল্টের জন্য। তবে দুইটা কানেকশনে বের করা থাকবে, আপনার একসঙ্গে দুই ব্যাটারি চার্জ দিতে পারেন, আবার এক ব্যাটারি চার্জ দিতে পারবেন। কিভাবে চার্জ দিবেন এবং কীভাবে ওয়ারিং করবেন তা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা কিছু শিখতে পারবেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তা দেখেন আমি কিন্তু একই নিয়মে আবার চার্জারটা সম্পূর্ণ বাধাই করতেছি। এভাবে যদি আপনারা একটা চার্জার বাধাই করেন তাহলে কিন্তু চার্জারটা চার পাঁচ বছরে কিছুই হবে না, চার্জারটা ভালো থাকবে এবং এবং অতি তাড়াতাড়ি ব্যাটারি চার্জ হবে। তা দেখেন আমার কিন্তু চার্জার বাধাই করা শেষ। আমি অ্যাডজাস্টভাবে চার্জার বাধাই করি। এভাবে চার্জার বাধাই করলে কিন্তু এখানে আসে ঠেকবে, মাঝখানে শুধু এতটুকু জায়গা ফাঁক থাকবে। তো দেখেন আমার কিন্তু চার্জার বাধাই করা শেষ এই সিলিং কানেকশনটা। এবং যে লম্বা তারটা আছে সেটা আমি কলমের সাহায্যে একটি স্প্রিং বানিয়ে দেব। কিভাবে স্প্রিং বানাবেন দেখেন, আমি এভাবে কলমের মধ্যে পেঁচিয়ে স্প্রিং বানাইতেছি। আপনারা এভাবে যে লম্বা তারটা থাকে সেটা স্প্রিং বানিয়ে নেবেন। তো দেখেন কিন্তু একটা স্প্রিং হয়ে গেল। তো দেখেন চার্জারটা দেখেন বেশ প্রাইমারি তার আমি বাধাই করেছে, বেশ সুন্দর হয়েছে এসি লাইনের কানেকশন। এখানে কিন্তু কারেন্ট থাকবে এই এই লাইনের মাধ্যমে। দেখেন বেশ সুন্দর হয়েছে। আপনাদের সামনে কিন্তু আমি কাজগুলো করলে করি, কোনো লুকাচুরি না। তাই আমি এখন ফ্যানের জন্য যে বারো ভোল্ট বের করবো সেটা বের করে নেব। ফ্যানের জন্য যে আমি বারো ভোল্ট বের করবো সেটা বের করে নেওয়ার জন্য আমি ছাব্বিশ নম্বর তার ব্যবহার করে থাকি এবং ব্যাস সংখ্যা দিয়ে থাকবো উনিশ থেকে বিশটা, যাতে আমার বারো থেকে তেরো ভোল্ট বাইর হয়।
আবারও বলতেছি, ফ্যানের জন্য যে বারো ভোল্ট আমি বের করে থাকি সেখানে আমি ব্যবহার করে থাকি ছাব্বিশ নম্বর তার, প্যাচ সংখ্যা দিই বিশটা। এর মাধ্যমে আমার কিন্তু বারো ভোল্ট বের হবে, সেটা দিয়ে আমি ফ্যান ঘোরাবো, চার্জারের যে ফ্যান আছে সেটা ঘোরাবো। তো দেখেন আমার কিন্তু বিশ প্যাচ দেওয়া এনে শেষ। বিশ প্যাচ দেওয়া এনে শেষ হলে এইভাবে আপনারা গেটটা দিয়ে নেবেন। তো কোনো কাজে কিন্তু কঠিন না, যদি আপনারা করতে পারেন সাহস করে, তাহলে কিন্তু সব কিছুই আপনাদের কাছে সহজ হয়ে সহজ হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু বারো ভোল্টের লাইন বের করা শেষ, যার সাহায্যে আমি ফ্যান ঘোরাবো। তো এখন আমি আবার চার্জারে বিট দিয়ে নেব, যেহেতু আমি ডিসি চার্জার বাদাই করব, অর্থাৎ সেকেন্ডারি কয়েল বাদাই করব। এখন আমি আবার দুই পাশে বিট দিয়ে নেব কটন টেপের সাহায্যে। আপনারা ফাইবারের সাহায্যে বিট দিতে পারেন, অথবা শাড়ি কাপড়ের বিটের মাধ্যমে, শাড়ি কাপড়ের যে পায়রি আছে সেটার মাধ্যমে আপনারা বিট দিতে পারেন। দেখেন আমার কিন্তু দুই রান বিট দেওয়া শেষ। তো এখন আমি হিটপ্রুফ পেপার পেঁচিয়ে নেব এক রাউন্ড। আপনাদের কাছে যদি হিটপ্রুফ পেপার থাকে তাহলে আপনার হিটপ্রুফ পেপার এইভাবে পেঁচিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে আপনার কটন টেপ অথবা মশুরির পায়ের অথবা ফাইবার যে কোনো ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে হিটপ্রুফ পেপার আছে তাই আমি এক রাউন্ড হিটপ্রুফ পেপার দিয়ে নেব। না থাকলে আমি কিন্তু কটন টেপ দেই, অনেক সময় ফাইবারও দেই, যেটা যখন থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন প্রাইমারি তার বাদাই করার পর। এভাবে বেশ সুন্দর করে আপনারা এক রাউন্ড হিটপ্রুফ পেপার অথবা ফাইবার অথবা কটন টেপ বেছে নেবেন। তবে হিটপ্রুফ পেপার অথবা ফাইবার ব্যবহার করলে কিন্তু চার্জারটা সেফটি থাকে, কারণ এটা খুব শক্তিশালী। দেখেন আমার কিন্তু এক রাউন্ড হিটপ্রুফ পেপার পেঁচাইনে শেষ হয়ে গেছে, চার্জারটা আমার কিন্তু এখন রেডি। এখন আমি ডিসি তার বাদাই করলে আমার কিন্তু ভোল্টটা বের হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি ডিসি তার কীভাবে বাদাই করবেন সেটা দেখাবো। আপনারা প্রথমে কয়েলটা ঢুকিয়ে নেবেন, যে প্যাচ সংখ্যাগুলো আছে এভাবে প্রথম মাথার মধ্যে একটু টেপ মেরে নেবেন।
প্রথম মাথা যখন আমার টেপ মারা হলো তখন আমি প্যাচ সংখ্যা ঘুরাবো, ঘুরালে কিন্তু আমার সম্পূর্ণ কয়েলটা ভিতরে কোরের ভিতরে কিন্তু প্রবেশ করে। দেখেন এভাবে আপনারা ঘুরিয়ে সম্পূর্ণ কয়েলটা সেখানে ভরিয়ে নেবেন, প্রবেশ করে নেবেন। দেখেন আমার কিন্তু ঢোকানো শেষ। এখন আমি ওপাশে টেপটা খুলে এপাশে লাগিয়ে দেবো, যাতে ঘোরাঘুরির সময় প্যাচ সংখ্যা আমার খুলে না যায়। এখন আমি এপাশে একটু টেপ মারিয়ে নেব। তা আমার টেপ মারা শেষ হয়ে গেছে। এখন আমি সেকেন্ডারি কয়েল অর্থাৎ ডিসি কালেকশন বাদই করব। এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম তার নিয়েছি, আড়াইশো গ্রাম তার নিয়েছি এবং প্যাচ সংখ্যা দেবো আমি উনচল্লিশটা। তো এইভাবে আপনারা প্রথম মাথায় এভাবে গেট টু দিয়ে রেখে দেবেন যতটুকু আপনাদের রাখা দরকার প্রয়োজন মনে হবে। আমি কিভাবে অতি সহজে আপনাদেরকে চার্জার বাদাইগুলো দেখা দেখাইতেছি বা দেখাবো যা কেউ আপনাদেরকে দেখাইতে পারবে না, এভাবে সুন্দর করে। তো দেখেন আমি এভাবে কয়েলগুলো ঘোরাবেন, এভাবে টেনে টেনে বেশ সুন্দর করে সেকেন্ডারি তার বা ডিসি ডিসি কালেকশন বাদাই করবেন। যেহেতু আমার প্যাচ সংখ্যা হবে কম, উনচল্লিশটা সম্পূর্ণ, তাই একটু আমার ফাঁক ফাঁক করে পেঁচাইতে হবে যাতে সম্পূর্ণ কোরটা পেঁচানো যায়। দেখেন এভাবে বেশ সুন্দর করে ফাঁক ফাঁক করে পেঁচিয়ে নেবেন সম্পূর্ণটা, যাতে আমার উনচল্লিশ পাকে কিন্তু সম্পূর্ণ কয়েলটা পেঁচানো হয়, সেটা মাথায় রেখে কিন্তু সেকেন্ডারি কয়েল বাদাই করবেন। যেহেতু আমি চব্বিশ ভোল্টের জন্য চার্জার তৈরি করতেছি, অর্থাৎ বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট। তো আমার কিন্তু উনিশ প্যাচ দেওয়া শেষ হয়েছে। যেহেতু আমি দুইটা কানেকশান বের করবো, বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট, সেজন্য আমি উনিশ পাক দেওয়ার পর একটা কানেকশান বের করে নেব সেকেন্ডারিতে। কানেকশান বের করার জন্য এখানে ঘষে নিতে হবে, বার্নিশ করা থাকে, বার্নিশটা তুলে নিয়ে বেশ সুন্দর করে সেখানে একটা কানেকশান বের করে নিতে হবে।
আমি কিন্তু যে কোনো কাজ ইজিলি আপনাদেরকে দেখিয়ে থাকি, কোনো লুকাচুরি না। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে ফোনের মাধ্যমে জানাতে পারেন। তা আমার কিন্তু কানেকশন বের করা শেষ। এখন আমি বাকি প্যাচ সংখ্যা দিয়ে নেব। যে আড়াইশো গ্রাম তার নিয়েছি সম্পূর্ণ তার পেঁচিয়ে নেব। সম্পূর্ণ তার পেঁচিয়ে নিলে কিন্তু আমার প্যাচ সংখ্যা হবে উনচল্লিশ থেকে চল্লিশটা। তো উনচল্লিশটা হলে আমার লাগবে না, আর প্যাচ সংখ্যা বেশি হলে আমি কমিয়ে নেব এবং কম হলে বাড়িয়ে দেব। তবে আড়াইশো গ্রাম তার নিলে কোনো প্যাচ সংখ্যা বেশি হবে না, কমও হবে না, মাপ মতন হয়ে থাকবে। তো এখন আমি প্যাঁচানে এসে এখন আমি গণে নেব আমার প্যাচ সংখ্যা কতটি হলো। যদি প্যাচ সংখ্যা কম হয়ে থাকে তাহলে আমি বাড়িয়ে দেবো, আর যদি বেশি হয়ে থাকে তাহলে আমি দুইটা কমিয়ে দেব। তা আমার কিন্তু প্যাচ সংখ্যা বেশি হয়নি, কমও হয় নাই, উনচল্লিশ পাখি হয়েছে। আবারও বলতেছি, আপনারা যদি আড়াইশো গ্রাম তার নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের প্যাচ সংখ্যা উনচল্লিশটা হবে, করে দেবো যদি সাড়ে তিন সাড়ে তিন সেন্টি থাকে। তা আমার কিন্তু এখন সেকেন্ডারি কয়েল বাদাই করাও শেষ হয়ে গেছে। তো এখন আমি ওয়ারিং করে নেব। ওয়ারিং করার জন্য, চার্জার ওয়ারিং করার জন্য চার্জারের যে কানেকশানগুলো আছে সবগুলো কিন্তু এভাবে ঘষে নিতে হবে। তো আমি এখন সবগুলো সবগুলো কানেকশান ঘষে নেব। ঘষানো শেষ। তো এখন আমি যে সার্কিটটা আছে চার্জারের আটচল্লিশ ভোল্ট সার্কিট, এটা কিন্তু আমার চলবে না, এটা আমি তৈরি করে নেব। এটা আমি এখন তৈরি করে নেব। তৈরি করার জন্য আমার যা যা জিনিস প্রয়োজন সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেব বা দেখাবো। তো দেখেন দুইটা আমার রেজিস্ট্যান্সের দরকার হবে, ওয়ান কে রেজিস্ট্যান্স, সেটা আমি নিয়েছি। এবং দুইটা এলইডি বাল্ব দরকার হবে, এবং তিনটি টিউব নিয়েছি এবং তিনটি তার নিয়েছি, যার মাধ্যমে আমি চব্বিশ ভোল্ট সার্কিট তৈরি করব। তো আপনাদেরকে আমি সহজভাবে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই ধরনের সার্কিট তৈরি করবেন এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য এলইডি সার্কিট কীভাবে তৈরি করবেন। তা দেখেন আমি যে দুইটি বাল্ব নিয়েছি, সে বাল্ব দুইটির মাইনাস আমি একখানে করে নেব। যে এলইডি বাল্ব দুইটি নিয়েছি তার মাইনাস দুইটি আমি একখানে করে নিয়েছি, একখানে করে নিতেছি। তা দেখেন মাইনাস দুইটি একখানে করা শেষ। যেহেতু আমি মাইনাস তার নিয়েছি কালোটা, সেক্ষেত্রে আমি কালোটা মাইনাসে ব্যবহার করে থাকবো। এবং আর বাকি থাকলো দুই বাল্বের দুইটি প্লাস। তো এপাশে প্লাসে আমি একটা রেজিস্ট্যান্স ব্যবহার করবো, ওয়ান কে রেজিস্ট্যান্স।
রেজিস্ট্যান্স ব্যবহার করব এবং লাল তারের পরিবর্তে যেটা আমি এটা প্লাসে দেবো, লাল তারের পরিবর্তে আমি একটা গ্রিন তার নিয়েছি, সেটা ব্যবহার লাগিয়ে দেবো এখন। এপাশেও আমি একটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করবো প্লাস পাশে, অর্থাৎ দুই এলইডি লাইটের প্লাস পাশে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করে নেব। একটা থাকবে আমার ফুল চার্জে, আর একটা ব্যাটারি লাইন পাওয়ার সাথে জ্বলে উঠবে। এখানে আমি একটা হলুদ তার ব্যবহার করে নিতেছি, যেটা আমি ফুল চার্জ হলে দেখাবে। তা আমার সার্কিট তৈরি করা কিন্তু শেষ। এখন আমি হালকা রাং করে নেব, বেশ সুন্দর করে হালকাভাবে একটু রাং ঝালাই করে নেবেন। তো দেখেন আমার কিন্তু রাং ঝালাই করা শেষ, অর্থাৎ সার্কিটটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন যে আমি টিউব নিয়েছি, অর্থাৎ ইন্স্যুরেন্স পাইপ, এই টিউব তিনটি পরিয়ে দেব। আপনাদের সামনে কিন্তু আমি কাজগুলো করতেছি, কোথাও কোনো বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আমরা কল করতে পারবেন। এভাবে আপনারা তিনটি টিউব ঢুকিয়ে নেবেন, তাহলে আমার কিন্তু এলইডি এলইডি সার্কিট তৈরি করা শেষ। তাই এখন আমি রেগুলেটর অর্থাৎ চ্যানেলটা কানেকশন করব। এই চ্যানেলে কানেকশন করার জন্য দেখেন এখানে কিন্তু অনেকগুলো কানেকশন দেওয়া আছে, সবগুলো কানেকশন আছে ছোটো ছোটো। একটা কানেকশন আছে যেটা সেকেন্ড লাইন পর্যন্ত অতিক্রম, এই কানেকশনটা সেকেন্ড লাইন পর্যন্ত অতিক্রম করেছে, সেখানে কিন্তু আমার এসি লাইনের কানেকশনটা সরাসরি থাকবে। এখানে আমি এসি লাইনের যে কানেকশনটা সেটা কিন্তু সরাসরি যোগ করে দেব। তো যে লাইনটা একটু সেকেন্ড লাইন পর্যন্ত অতিক্রম করেছে বড়, সেখানে এসি লাইন কানেকশনটা এসি লাইন কানেকশনটা যোগ করে দিতে হবে। এবং তার পরবর্তী থেকে আমাদের শেষ শেষ মাথা থেকে বেশ সুন্দর করে রাংঝালি করে আসতে হবে, তাহলে কিন্তু আমার রেগুলেটরটা কানেকশন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু কানেকশন করা শেষ হয়ে গেল, বেশ সুন্দর করে আমি রাংঝালি দিয়েছি চ্যানেলটাতে। আপনারা যদি আমার চেয়ে ভালো পারেন রাংঝালি করতে তাহলে কিন্তু আরও ভালো।
তো দেখেন আমার কিন্তু চার্জারটা অলরেডি কাজ ওয়ারিংয়ের প্রায় শেষের দিকে। এখন আমি চ্যানেলটা খাপে ঢুকিয়ে নেব, রেগুলেটরটা আগে লাগিয়ে দেবো। এটাকে কেউ বলে চ্যানেল, কেউ বলে রেগুলেটর, কেউ বলে ভলিউম, কেউ বলে চেঞ্জার, যে যাই বলে না কেন এর কয়েকটা নাম আছে, কাজ কিন্তু একই, জিনিস কিন্তু একই। তো এখন ডিসি লাইন যে কানেকশনটা আছে এখানে কিন্তু দুইটি মাথা থাকে, এটা হলো আমার প্রথম মাথা, সেখানে ডায়োড সার্কিটের যে মাঝখানে দুইটা থাকে সেখানে কিন্তু বসাতে হবে। প্রথম মাথাটা সেখানে আমি কানেকশন করে দেব এবং দ্বিতীয় মাথাটা কানেকশন করে দিয়েছি। একটা মাথা আমি কানেকশন বের করে নিয়েছি দেখেন, এবং বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের জন্য আমি যে দুটি কানেকশন বের করে নিয়েছি সে দুটি এখানে যোগ করে দিলে বারো ভোল্ট আমার চব্বিশ ভোল্ট সাপ্লাই হবে। ভালো করে দেখেন জিনিসটা। তার কারণে আমি ফ্যানের জন্য যে বারো ভোল্ট বের করে নিয়েছি সেখানে আমি একটা সার্কিট তৈরি করে দেব ভোল্টেজটা কনভার্ট করে দেওয়ার জন্য, ডিসি করে দেওয়ার জন্য। দেখেন আমি এটা ক্যাপাসিটার সাহায্যে কিন্তু সেটা করে দিতে, ক্যাপাসিটার এবং দুইটি ছোট ডায়োডের সাহায্যে ভোল্টেজটা ডিসিতে পরিণত করার জন্য আমি একটা ক্যাপাসিটার এবং দুইটি ডায়োড ব্যবহার করে দিয়েছি। এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা ফ্যানের জন্য বারো বারো ভোল্ট সার্কিট তৈরি করবেন। তো দেখেন আমাদের সার্কিট তৈরি শেষ, তো সব কিছু আমার কিন্তু ওকে। তো এখন আমি চব্বিশ ভোল্টের কানেকশনে দিয়েছি, যে চার্জারটা চালু দেবো দেখে আমার চব্বিশ ভোল্ট হচ্ছে কিনা। তা দেখেন আমার ডিজিটাল মিটার নিয়েছি, ডিজিটাল আমি সিলেকশন করে নিয়েছি। দেখেন আমাদের চব্বিশ পয়েন্ট সিক্স ভোল্ট দেখাইতেছে, চব্বিশ পয়েন্ট সিক্স ভোল্ট। তাহলে আমার কিন্তু আর ভোল্টেজ কমানো লাগবে না, বাড়ানো বাড়াতেও লাগবে বাড়ানো লাগবে না, ভোল্টেজ কিন্তু আমার একুরেট আছে। তো এখন আমি যদি এক ব্যাটারি চার্জ দিই সেক্ষেত্রে কি করতে হবে, এক ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এখানে যে কানেকশনটা আছে সেটা তখন এটা যোগ করে দিতে হবে, তাহলে কিন্তু আমার বারো ভোল্ট সাপ্লাই হবে। অর্থাৎ প্রথমে যে আমরা উনিশ পাক দেওয়ার পর যেটা কানেকশন বের করেছি সেখানে আমার এই মাথাটা যোগ করে দিলে কিন্তু আর বারো ভোল্ট সাপ্লাই হয়ে যাবে। এখন দেখেন দেখেন আমার কিন্তু এক ব্যাটারিতে বেশ সুন্দর চার্জ হবে, কারণ এখানে আমার বারো ভোল্ট সাপ্লাই হইতেছে। তো অবশ্যই বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এক ব্যাটারি এবং দুই ব্যাটারির জন্য বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের চার্জার তৈরি করবেন। তো এখন আমার সব কিছু ওকে হয়েছে। এখন আমি কানেকশন যে তিনটে করেছি, একটা আমার কমন আর দুইটা আমার বারো ভোল্ট, একটা থাকবে বারো ভোল্ট, একটা থাকবে চব্বিশ ভোল্ট, সে দুইটা আমি সিরিয়াল বাই সাজিয়ে নেব। তো এখন আমি যখন দেখেন এটা হলো আমার কমন মাথা, যখন আমি বারো ভোল্ট দেবো তখন আমি এখানে সংযোগ করব, তাহলে কিন্তু আমার বারো ভোল্ট সাপ্লাই হবে। যখন আমি চব্বিশ অর্থাৎ দুই ব্যাটারি চার্জ দেবো তখন কিন্তু আমার এটা সংযোগ করতে হবে, এটা সাইডে রাখতে হবে, তাহলে কিন্তু আমার চব্বিশ ভোল্ট সাপ্লাই হয়ে যাবে। আল্লাহ হাফেজ।